নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে বাচ্চাদের বার্থ সার্টিফিকেটের মাধ্যমে রেশন কার্ডের জন্য আবেদন করবেন। আর আমি অনির্বাণ, আমার ইউটিউব চ্যানেল রয় টেকট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগত। তো বাচ্চাদের রেশন কার্ড আবেদন করার জন্য বার্থ সার্টিফিকেটের মাধ্যমে, তো তার জন্য আপনাকে মোবাইল বা ডেস্কটপের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে এবং সার্চ বক্সে এসে টাইপ করতে হবে food dot W B dot gov dot in. Search করার পর আপনার সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। আর এই পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক আউট করে এই পেজে আসতে পারেন। এই পেজে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে, তারপরে দেখতে পাবেন apply for new ration card, এই অপশানে ক্লিক করবে। তারপরে এখানে আপনার পিতার, শিশুর পিতার বা মাতার এখানে আপনি আধার নাম্বারটি দিতে পারেন। তারপরে টার্ম অ্যান্ড কন্ডিশন বক্সে অ্যাকসেপ্ট করবেন এবং সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি বসিয়ে ভেরিফাই করে নেবেন। তারপর ওটিপিটি ভেরিফাই হয়ে গেলে আপনার উপরের দিকে যে রেশন কার্ড নাম্বার বা আপনার নামটি যেটি শো হচ্ছে সেটা যদি আপনার মানে সঠিক হয়ে থাকে তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন। করার পর নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে আরেকটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে অনেক রকমের ফর্ম আছে। তো নতুন রেশন কার্ড আবেদন করার জন্য আপনাকে form number four click here এই অপশানে ক্লিক করতে হবে। করার পরে এখানে আপনার আবেদন এন্ট্রি নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনার এখানে সেই আধার নাম্বারে যে যে রেশন কার্ডগুলি আছে আপনার বর্তমান পরিবারের সদস্য সেগুলি শো হবে। তারপর আবার নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করবেন। তারপরে আপনি যে শিশুটি রেশন কার্ড আবেদন করতে চাইছেন তার এখানে আপনি আধার কার্ডের মাধ্যমে করতে চান না বার্থ সার্টিফিকেটে, সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আজকে ভিডিওতে দেখাবো কীভাবে বার্থ সার্টিফিকেটের মাধ্যমে আবেদন করবেন। তো বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে আপনার বার্থ সার্টিফিকেট নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে আবার সেই বার্থ সার্টিফিকেট নাম্বারটি বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তারপর ভেরিফাই করার পরে আপনার সামনে সেই শিশুর নাম, জন্ম তারিখ এবং জেন্ডার এগুলো আপনার সামনে শো হবে এবং এখানে কাস্টে সিলেক্ট করে নেবেন, জেনারেল না এসসি না এসটি না ওবিসি, যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করার পরে এখানে গার্জেন নেমটি শো হবে এবং আপনার গার্জেন টাইপটি এখানে শো হবে। আপনারা যদি চান সেক্ষেত্রে এখানে মায়ের নামও অ্যাড করতে পারেন, সেখানে সেক্ষেত্রে আপনাকে ফাদারের জায়গায় মাদারকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে যদি কোনো রকম প্রতিবন্ধী হয়ে থাকেন বা কোনো রকম এর মধ্যে যদি কোনো হয়ে থাকে সেক্ষেত্রে এটা অপশনাল আছে, আপনারা চাইলে সেক্ষেত্রে এটা সিলেক্ট করে সিলেক্ট করতে পারেন। তারপরে কনফার্ম অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার যদি আদার্স কোনো সদস্য আরও অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে আপনারা অ্যাড আদার্স মেম্বার সিলেক্ট করে আরও সদস্য অ্যাড করতে পারেন। যদি না চান সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে একটু চেক করতে পারবেন বার্থ সার্টিফিকেট অথরাইজ। তো তারপর নিচের দিকে টার্ম অ্যান্ড কন্ডিশন বক্স দুটো অ্যাকসেপ্ট করবেন, করার পরে নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি অ্যাক্টিভ মেম্বার অ্যাড করতেন, সেক্ষেত্রে যদি আপনি এগোতে চান মানে প্রসিড করতে চান সেক্ষেত্রে ইয়েস অপশানে ক্লিক করবেন। করার পরে আপনার এখানে অ্যাড্রেসটি চলে আসবে। তো আপনি এখানে বাড়ির নাম্বার, তারপরে আপনার স্ট্রিট নেম, জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ড, পিনকোড, এগুলো আপনারা ডাকঘরের নাম এবং থানার নাম, এগুলি আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে নেক্সট পরবর্তী অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে ফাইল আপলোড, ডকুমেন্টসটা আপনাকে আপলোড করতে হবে। তো তার জন্য এখানে চয়েস অপশানে ক্লিক করবেন। চয়েস ফাইল এই অপশানে ক্লিক করার পরে আপনার সেই বার্থ সার্টিফিকেটটি আপলোড করে দেবেন এবং সেই বার্থ সার্টিফিকেটটি অবশ্যই পিডিএফ বা জেপিজি বা জেপিইজি ফরম্যাটে হতে হবে এবং তিনশো কেবির মধ্যে হতে হবে। তো এখানে আপলোড করার পরে তারপর ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে শো হবে save successfully, you can check status using Aadhaar number অথবা মোবাইল নাম্বার দিয়ে আপনারা আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন। তার জন্য ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানে ক্লিক করবেন। তো আপনার ফাইনালি সাবমিট হয়ে গেছে। তো স্ট্যাটাস চেক করার জন্য ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানে ক্লিক করবেন। করার পরে আবার বাঁদিকে হোম এই অপশানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে এলে check status of ration application এই অপশানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে অ্যাপ্লিকেশানটি সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে এবং এখানে আপনার কারেন্ট স্ট্যাটাস যেটি আছে এটি সাকসেস যখন শো হবে তখন এখানে ডাউনলোড অপশানটি চলে আসবে। আপনারা সেক্ষেত্রে রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এছাড়া ভিউ অপশানে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাবেন আপনার আপনার রেশন কার্ডটি এখানে অ্যাড হয়েছে কিনা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।